হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে তারপরে বাইরে চলে আসলাম। এই যে এখানে ফুলগুলো অনেক সুন্দর ফুটেছে। আর শুরুতেই বলিনি আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, এই জন্য হয়তো বয়সটা একটু অন্যরকম শোনা যাচ্ছে। আর এই তো এদিকে যে জবা ফুল অনেক সুন্দর ফুল ফুটেছে গাছে, আর গোলাপ ফুলও ফুটেছে। এখানে গোলাপ ফুল দুই রকমের ছিল, সাদাও ছিল আবার লাল কালারটাও ছিল। বেশ ভালোই লেগেছিল দেখতে। আমি তো সকালে ঘুম থেকে উঠে বাইরে চলে আসলাম, এসে এগুলো একটু দেখলাম, ভালোই লাগলো। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, এই জন্য কথাও ভালো করে বলতে পারছি না। আর এই তো এদিকে চলে আসলাম। এই তো এখানে হচ্ছে আমাদের লেবু গাছে, আমি একটু পরে খিচুড়ি খাবো, তো এই জন্য মাকে বললাম যে গাছে লেবু আছে কিনা। মা বলল যা দেখে আয়, থাকলে দুই একটা ছিঁড়ে নিয়ে আয় বড় বড় হলে। এই তো এই যে এখানে দেখতে আসলাম লেবু বড় হয়েছে কিনা। পরে এই যে এখানে একটা লেবু পেয়েছি অনেক বড়। এই তো এখন হচ্ছে এই লেবুটা ছিঁড়ে নেব। এখানে আমি দুইটা লেবু পেয়েছি, একটা ছিঁড়ে নিয়েছি আর একটা ছিঁড়বো। এই যে এটাও বড় হয়েছে, ছিঁড়ে নিলাম এই লেবুটাও। মাশাআল্লাহ লেবুগুলার প্রচুর পরিমাণে রস আর এত সুন্দর স্মেল, অনেক ভালো লাগে আমাদের এই গাছের লেবু। এই তো আরও বেশ কয়েকটাই ছিল, এগুলো আর বড় হয়নি, এগুলো ছোট ছোট ছিল। আর এখানে অনেক বেগুন হয়েছে। আর এই তো এখানে এত পরিমাণে বেগুন হয়েছে যে খাওয়ার মানুষই নেই, এই জন্য বেগুন একবারে পেকে পচে পড়ে যাচ্ছে। এই তো এখানে অনেকগুলা পাকনা বেগুন ছিল। আর এখানে পেঁপে হয়েছে, একটা মরা গাছে পেঁপে হয়েছে মাশাআল্লাহ দিলে ফল হলে তো এইভাবেই হয়। আর এদিকে হচ্ছে এই যে আতা ফল গাছ, আমাদের গাছে আতা ফল হয়েছে। এটা আতা ফল বলে না, এটাকে নাকি শরীফা বলে। যাই হোক, ওই যে ওখানে পেকেও রয়েছে মাশাআল্লাহ, এত মিষ্টি ফলগুলা খেতে। এরপর তো এই যে লেবু পেরে ঘরে চলে আসলাম। এদিকে মা ডিম ভাজি করে দিতেছে আর হচ্ছে খিচুড়ি গরম করে দিল। আমি এখন খিচুড়ি দিয়ে ডিম ভাজি খেয়ে নেব। এই তো খিচুড়িটা বেশ মজা হয়েছিল, অনেক ভালো লেগেছে খেতে। আর ডিম ভাজির সাথে খিচুড়ি আমার অনেক ভালো লাগে। খিচুড়ির সাথেও মাংস ছিল, গরুর মাংস দিয়েই খিচুড়ি রান্না করা হয়েছে, তবুও আমি একটা ডিম ভাজি করে নিলাম। এই তো খাওয়া দাওয়া শেষ করে মা হচ্ছে যে আমার ছোটো মেয়েকে নিয়ে একটু ঘুরে আসবে। মাকে বললাম যাও ওকে নিয়ে একটু ঘুরে আসো। এই তো এখানে হচ্ছে আমাকে টাটা দিতেছে আমার মেয়ে। এখন হচ্ছে দুই মায়ে চলে যাচ্ছে ঘুরতে। আমি এখন একটু বসে বসে মোবাইল দেখবো আর কি। হ্যাঁ, তো এই যে বাহিরের ভিউটা কত সুন্দর। এখানে হচ্ছে মা লাউ গাছ লাগিয়েছিল, মাশাআল্লাহ এত সুন্দর লাউ গাছ হয়েছে, অনেক সুন্দর কচি কচি পাতা দিয়ে লাউ। আজকে লাউয়ের ভর্তা খেতে মন চেয়েছিল, মানে লাউ পাতার ভর্তা অনেক মজা লাগে খেতে। আর এদিকে হচ্ছে একটু পরেই ঝালমুড়িওয়ালা চলে এসেছিল। আমরা এখন ঝালমুড়ি খেয়ে নিতেছি, আমার দুই মেয়ে, আমার বড় মেয়ে তো বাইরে ঝালমুড়ি খাইতেছে, আর এদিকে হচ্ছে আমি আর আমার ছোট মেয়ে ঝালমুড়ি খেয়ে নিতেছি।
আমার মেয়েরও গ্রামে আসলে খুব আনন্দ করে, আমার কাছেও ভালো লাগে, আমার মেয়েরও অনেক আনন্দ করে। আর এদিকে হচ্ছে দুপুরে আজকে একটা দাওয়াত ছিল, মারিয়ামের বাবা আমি আর আমার ছোট মেয়েকে নিয়ে দাওয়াত খেতে চলে এসেছি। বাড়ির সামনে ছিল না, এজন্য আর বড় মেয়েকে নিয়ে আসতে পারিনি, একটু দূরেই ছিল। আর এই তো দাওয়াত খেয়ে বাসায় চলে এসেছি। এসে এখন যে আমার চাচাতো বোনদের নিয়ে একটু ভিডিও করে নিতেছি। আর এদিকে হচ্ছে যে রাত্রে মা হচ্ছে দুপুরে মুরগির মাংস ভুনা করে রেখে দিয়েছিল। এত মজা হয়েছিল মুরগির মাংসের ভুনাটা, দেখে বোঝা যাচ্ছে যে কতটা মজা হয়েছে, খুব মজা হয়েছিল মুরগির মাংসের ভুনা। এখন আমি মুরগির মাংসের ভুনা দিয়ে ভাত খেয়ে নেব। আর এদিকে হচ্ছে যে মারিয়ামের বাবা মাছের তরকারি দিয়ে ভাত খেয়ে নিতেছে। এই মাছটা হচ্ছে পুকুরের মাছ, এত স্বাদ লেগেছে খেতে, খুব মজা হয়েছে। এই তো রাত্রে তো খাওয়া দাওয়া শেষ করলাম। আর আজকে ভাবলাম যে প্রতিদিনই তো দুধ দিয়ে সেমাই রান্না করে খাই, ভালোই লাগে আমার কাছে খেতে। তবে আজকে আর দুধ দিয়ে সেমাই রান্না করে খাবো না, আজকে দুধ এভাবেই খাবো গ্লাসে করে। এই জন্য মারিয়ামের বাবাকেও এক গ্লাস দিয়েছি আর আমি একটু খেয়ে নিলাম। আমার ছোটো মেয়েকে একটু খাইয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আমার ছোটো মেয়েও গরুর দুধ পছন্দ করেছে। ওই প্রথম যে নানা বাড়ি এসে গরুর দুধ খাইলো। ঢাকা ওকে গরুর দুধ খাওয়ানো হয় না, ওকে এভাবে দুধ দিয়ে খাওয়াই। যাই হোক, এ হচ্ছে পরের দিন সকালে মা হচ্ছে ফ্রিজ খুলে মাছ টাছ কি রান্না করবে এই জন্য এখানে বের করতেছে।
গেছে কেন?
আর আমি হচ্ছে এদিকে যে আইসক্রিম খাবো এই জন্য একটা আইসক্রিম নিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে মা এই যে টমেটো এগুলো রেখে দিয়েছে কিভাবে যেন পরে খাওয়ার জন্য, মানে টমেটো সংরক্ষণ করে রেখেছে। এই তো। আর এদিকে হচ্ছে সবাই মিলে বলতেছে যে আম ভর্তা খাবে, এই জন্য এখানে সবাই মিলে আম ভর্তা করে নিয়েছে। আর এই তো এখানে সব আম ভর্তা খেয়ে নিতেছে। আর এই দুপুরে গরমের মধ্যে কিন্তু আম ভর্তা দারুণ লাগে, অনেক মজা লেগেছিল এই আম ভর্তাটা।
দেখ বোতলটা ঠিক আছে, বোতলটা
আর এই তো এখানে হচ্ছে আমার চাচাতো বোনেরা ছিল, ভাবি ছিল, ভাই ছিল, সবাই মিলে খেয়ে নিলাম, অনেক আনন্দ মজা করলাম। গরম ছিল প্রচুর পরিমাণে, এই জন্য আবার ফ্যান ছেড়ে নিয়েছি, চার্জার ফ্যান। এই তো ভর্তা খেয়ে সবাই বাতাসে চলে এসেছে। এখানে হচ্ছে যে আমার দুই ভাগিনা আর আমার ছোট মেয়ে, ওরা হচ্ছে দোলনায় দোল খাইতেছে। আমি আবার একটু ভিডিও করে নিলাম। এই দোলনায় দোল খেতে তো ভালোই লাগে। আর এই যে দুপুরে রান্না বান্নার জন্য, দুপুরে তো মা মাছ তরকারি চা রান্না করার করে নিয়েছে। আর মারিয়ামের বাবা হচ্ছে এদিকে ঘরে গরুর মাংস রান্না করে নিতেছে। আমি বসিয়ে দিয়েছি, সে একটু লাড়া দিতেছে, আমি আবার একটু ভিডিও করে নিলাম।
পারলে আপনি ঘুমাহেন।
এই তো এই যে দুপুরে এখন খাবার খেয়ে নিতেছি। মা হচ্ছে আলু দিয়ে ডাটা দিয়ে পুকুরের মাছ রান্না করেছে। এটা কি মাছ যেন, নলা মাছ না কি মাছ যেন। এত মজা হয়েছিল খেতে, কি আর বলবো, অনেক ভালো লেগেছে খেতে। আর দেশের তো মাছ টাছ এমনিই মজা লাগে। আর এই তো এখন হচ্ছে ভাত খেয়ে নিতেছি দুপুরের।
আমার বড় মেয়েকে ছোট মেয়েকে তো খাইয়ে দিয়েছি, এখন আমি খাইয়ে নিতেছি। আমার বড় মেয়েকেও খাইয়ে দিতে হয়, ও আসলে হাত দিয়ে খায় কিন্তু অনেক কম খায়, মাছ টাছ হলে আমি বেছে বেছে খাইয়ে দেই। আর এদিকে হচ্ছে একটু গরুর গোশ নিয়ে নিলাম। গরুর মাংস এখন খেতে খেতে আর ভালো লাগে না, শ্বশুরবাড়ি তো মশলা দিলে প্রতিবারে খেতে হয়, সপ্তাহে তো দুই তিনবার খাওয়াই লাগে, এই জন্য এখন আর গরুর মাংস খাওয়ার প্রতি কোনো ই নেই। যাই হোক, এই তো খাওয়া দাওয়া শেষ করে বিকেল দিকে মা হচ্ছে এদিকে যে দর্জির কাছে জামা কাপড় বানাতে দিয়েছিলাম, এখন মা নিয়ে এসেছে। আরও দুই তিন সিট রয়ে গিয়েছে, বানানো পুরোটা হয়নি, যতটুকু হয়েছে অতটুকু নিয়ে এসেছে। এখানে দুই তিন সিট জামা কাপড় ছিল, আমার মেয়েদের জামাও ছিল। এই তো এই তো রাত্রে হচ্ছে আজকেও আবার সেমাই রান্না করলাম। আসলে সেমাই না খেলে কেমন জানি লাগে, ভালো লাগে না। আমার কাছে তো খুব ভালো লাগে সেমাই খেতে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।